এবার হিন্দুদের বড় বড় ঠাকুরেরা ডাক দিয়া কই, ম্যাজিস্ট্রেট সাহেব রায় মানতে বাধ্য, তবে একটু কি বুঝাইয়া দেবেন কেমনে রায়টা দিলেন? কই হ্যাঁ, ইচ্ছা করলে তো তিনি মুসলমানদের পক্ষে সাক্ষী দিতে পারতেন, কিন্তু তিনি সাক্ষী দিলেন না কেন? মুসলমানদের পক্ষে বললেন না কেন? উনারে জিগানোর পরে উনি বলছে, আমার দল হারক আরো কিছু হোক, আমি মিথ্যা কথা বলতে পারবো না, কারণ এটা ইসলাম ধর্মের বিধান। ইসলামের বিধান মানতে যাইয়া এই লোকটা নিজের দলের বিপক্ষে সাক্ষী দিল, এই জন্য তার দল হারলেও ইসলাম ধর্ম হারতে পারে না। এমনি হিন্দুরা ডাক দিয়া কই, তাইলে এটা কি বাপদাদার ধর্ম গ্রহণ করলাম, রায় পাইলাম আমরা, হারলো মুসলমান, জিতে গেল ইসলাম ধর্ম, তাইলে ধর্ম পরিবর্তন করে ফেলবো আমরা সবাই। এখন কালিমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহ। ভারতবর্ষে একবার মুসলমানদের সাথে হিন্দু ধর্মের লোকদের এক বিতর্ক ঘটে। মুসলমানেরা এক জায়গায় টিন সেট মসজিদ বানিয়ে তারা নামাজ পড়ছিল। একবার এক পর্যায়ে পরামর্শ করল, আমরা এই টিন পরিবর্তন করে বিল্ডিং নির্মাণ করব, স্থায়ীভাবে মসজিদ বানাবো। হিন্দু ধর্মের লোকেরা বাধা হয়ে দাঁড়ালো। হিন্দু ধর্মের লোকেরা এসে বলল, না না, এতদিন তোমরা অস্থায়ী ঘর বানাইয়া টিনসেট মসজিদে নামাজ পড়েছ, কোনো বাধা বা আপত্তি আমাদের ছিল না, কিন্তু এখন স্থায়ীভাবে ঘর বানাইয়া বিল্ডিং বানাইয়া নামাজ পড়বা, এটা করতে দেওয়া হবে না। মালামাল হাজির করার পরেও কাজ করতে দেয় না। দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলছিল। একদিন এক পর্যায়ে হিন্দুদের এক লোক চায়ের স্টলে বসে বসে চা পান করছিল। এক মুসলমান ভদ্রলোক ইয়ে চায়ের স্টলে চা স্টলের ভিতরে ঢুকলো। হিন্দু লোকটাকে দেখা বলতেছে, ভাইজান, আপনাদের মধ্যে আর আমাদের মধ্যে যে একটা দ্বন্দ্ব দীর্ঘদিন ধরে চলতেছে, এই দ্বন্দ্ব কি নিরসন হবে না? খেয়াল করেন একটু। হিন্দু লোকটা বলে, ভাই মুসলমান, এই দ্বন্দ্ব বা সমস্যার সমাধানের একটা সুব্যবস্থা আমার কাছে আছে। মুসলমান লোকটা হিন্দু লোকটাকে বলে, কি সমাধান একটু বলবেন? হিন্দু লোকটা এবার সমাধান দেওয়ার লক্ষ্যে বলল, মুসলমানদের মধ্যে একজন বড় বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ আলেমে দ্বীন আছে, খুতবাতে জুলফিকারের মধ্যে তার নাম উল্লেখ করা হয়েছে, মুফতি ইলাহি বখশ রহিমাহুল্লাহ। ওই বড় আলিম মুফতি সাহেব রে আমাদের হিন্দু ধর্মের সকল লোকেরাই বিশ্বাস করে, উনাকে আমরা সবাই ভালো জানি এবং মানি। উনি যদি কোর্টের মধ্যে দাঁড়াইয়া আইসা বলে দেয় এই জায়গাটা মুসলমানদের, আমরা হিন্দু ধর্মের সকল লোকেরা এক বাক্যেই মেনে নেব। তবে তিনি যদি বলেন জায়গা মুসলমানদের নয় হিন্দুদের, তাইলে তোমরা মানবাইনি। আচ্ছা, যদি কোনো ব্যাপারে আপনাকে আমাকে কেউ বলে আমরা মৌলানা কারি আব্দুল মতিন দামাত বারকাতুহুমরে হিন্দু ধর্মের লোক হইলেও আমরা হিন্দুরা তাকে মানি, আপনারা মানেননি, আমরা কি বলবো? মানি না? সবাই বলে আমরা তো বলবো তোমরা মানলে, আমাদের ধর্মগুরু তিনি এত বড় আলিম, আমরা ওনাকে মানব না মানে অবশ্যই মানি। শেষ পর্যন্ত বলে দেওয়া হলো হ্যাঁ আমরাও মানি। ঠিক আছে, তাইলে নির্ধারিত দিনে উনাকে আইনা হাজির করানো হোক। কোর্টের মামলার শুনানির দিন মুফতি ইলাহি বক্স রাহমাতুল্লাহি আলাইহিকে নিয়ে হাজির করা হলো। দুইজন দুই দিকে ধরে কুড়ে হাকিমের সামনে কাঠগড়ায় নিয়ে ওনাকে দাঁড় করানো হয়। তিনি হাকিমের সামনে দাঁড়িয়ে, ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়িয়ে সুন্দর করে কথা বলতে লাগলেন। এখানে অবশ্যই জানা থাকা দরকার, কোর্টের হাকিম যিনি, তিনি একজন খ্রিস্টান ছিলেন, মুসলমান না। উনার সামনে দাঁড়াইয়া এলাকার বয়োবৃদ্ধ আলেম দ্বীন মুফতি ইলাহি বক্স রহিমাহুল্লাহ কথা বলতে শুরু করলেন। উনার কথার দ্বারা এক সঠিক ফাইসালা বের হয়ে আসবে। আর আল্লাহর নবী তো হাদিস শরীফে বলেন, সিনফান মিন উম্মতি ইজা সলাহাত সলাহান নাসু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদান নাসু কুল্লুহু আল উলামা ওয়াল উমারা। আমার উম্মতের মধ্যে দুই দল মানুষ আছে, এরা যদি সঠিক হইয়া যায় গোটা সমাজ শান্তির হয়, আর এরা যদি নষ্ট হয় গোটা সমাজ নষ্ট হয়। এই দুই দল লোক কারা? নবী কয় আল উলামা ওয়াল উমারা, সমাজ পরিচালনা যারা করে, আমির উমারা যারা, চেয়ারম্যান যারা, মেম্বার যারা, সমাজের রাষ্ট্রনায়ক যারা হয়, সমাজ পরিচালনা যারা করে, এমপি মন্ত্রী যারা, প্রাইম মিনিস্টার যারা, তারা যদি ভালো হয় রাষ্ট্র ভালো করে চলে, আর আলেম যদি ভালো হয় দ্বীনের উপর মানুষ ভালো করে চলে। এই দুই দল যদি নষ্ট হয় সমাজও নষ্ট হয়। কথা বলেন ঠিক কিনা? ভালো হইলে দেখবেন জীবন দিতে রাজি, কই আমার মাথা চলে যাবে, আমার জান চলে যাবে, তবু আমি ইমান বিক্রি করতে পারি না। আর যদি টাকার কাছে বিক্রি হইয়া যায়, দেখবেন জেনতেন ব্যক্তিরে জান্নাতের মালিক বানায়া দে, টাকা খাইয়া কয় অমুক জান্নাতি তমুক জান্নাতি, হেরে যেন আল্লাহ তাআলা জান্নাতের ডাইরেক্টরি দান করছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন সিনফানি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে দুই দল লোক আছে, ইজা সলহাত সলহান নাসু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদান নাসু কুল্লুহু, আল উলামা ওয়াল উমারা। মুফতি ইলাহি বখশ রহিমাহুল্লাহকে সাক্ষী মানছে। আপনারা একটু সজাগ থাকলে জবাব দেবেন, সাক্ষী মানার পেছনে কি মুসলমানেরা প্রস্তাব কইরা এত বড় আলেমরে সাক্ষী বানাইছে, না হিন্দুরা প্রস্তাব কইরা সাক্ষী বানাইছে? আর একটু আস্তে কইন, সবাই বলে হ্যাঁ, হিন্দু ধর্মের লোকদের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছে যে আপনাদের বড় আলেম, উনাকে আমরা সবাই মানি, কারণ সকলেই জানি এত বড় আলিম মিথ্যা কথা বলতে পারে না। মুসলমানেরা কয় তোমরা রাজি হইলে আমাদের রাজি হইতে কোনো সমস্যা নাই, কারণ আমরা উনাকে মানি, উনি আমানতের খিয়ানত করবে না। খেয়াল করেন, তিনি কোর্টে দাঁড়াইয়া হাকিমের সামনে বড় চমৎকার বক্তব্য দিয়েছেন। এক নম্বরে তিনি শপথ বাক্য পাঠ করলেন, যাহা বলিব সব সত্য বলিব, মিথ্যা বলিব না, আমার জীবন চলে গেলেও কোনো পক্ষ পাতিত্ব করিব না। এই কথা বলার পরে আল্লাহর ওলি মুফতি ইলাহি বখশ রহমতুল্লাহি আলাইহি বলেন, হাকিম সাহেব, আমি বুড়া মানুষ, আমি জানি এই জায়গা আমার জানা মতে কোনো মুসলমানদের জায়গা না। সুবহানাল্লাহ বলবেন না? তিনি বললেন আমার জানা মতে এই জায়গা কোনো মুসলমানের জায়গা না। আমরা হিন্দুদেরকে বলছিলাম, তারা অস্থায়ীভাবে অনুমতি দিছিল, এই জন্য আমরা টিনশেড ঘর বানাইয়া নামাজ পড়তেছি। মূলত জায়গার মালিক হিন্দুরাই, হিন্দুদের বড় একজন ঠাকুর, জায়গার মালিক মুসলমান না, যদিও দখলে আছে মুসলমানদের।
হিন্দু ধর্মের লোকেরাও ছিল খুশি, মুসলমানেরাও ছিল খুশি। দুনো দলের মনে মনে আশা ছিল, হিন্দু ধর্মের আশা ছিল যে তিনি তো মিথ্যা কথা বলবেন না, যা বলে তাই মানব। আর মুসলমানের আশা ছিল যত কিছুই হোক তিনি মুসলমানের বিপক্ষে সাক্ষী দেবেন না, আমরা পক্ষে দিবেন। এবার বুঝে থাকলে বলেন, এখন যে কথাটা বললেন এই জায়গা মুসলমানদের না হিন্দুদের জায়গা, মুসলমানদের পক্ষে আর সাক্ষী রইল? মুসলমান তো খুব কষ্ট পেয়ে গেল। এখন কি কোর্ট থেকে সামনে থেকে চলে যাবে না থাকবে, আর কোনো কিছু বুঝে পাচ্ছে না। এবার রায় দেওয়ার পালা। হাকিম রায় দিচ্ছেন তিন কথার উপরে। খুতবাতে জুলফিকার মূল যে কিতাব, উর্দু কিতাব, সেই কিতাবের তিনি তিন লাইনে এই ফাইসালাটা, রায়টা লিখেছেন। এক নাম্বার তিনি লেখলেন মুসলমান হেরে গেল। বলেন মুসলমান, আবার বলেন মুসলমান হেরে গেল। দুই নম্বরে তিনি লিখেছেন ইসলাম জিতে গেল। মুসলমান হার গাই, ইসলাম জিত গাই। আল্লাহু আকবার বলেন। তিন নম্বরে লেখেন হিন্দুরা রায় পাইল, রায় পাইল হিন্দু, হারলো মুসলমান, জিতলো ইসলাম। মুসলমান হেরে গেল, ইসলাম জিতে গেল, হিন্দুরা রায় পাইল। এবার হিন্দুদের বড় বড় ঠাকুরেরা ডাক দিয়া কই, ম্যাজিস্ট্রেট সাহেব রায় মানতে বাধ্য, তবে একটু কি বুঝাইয়া দেবেন কেমনে রায়টা দিলেন? কই হ্যাঁ, ইচ্ছা করলে তো তিনি মুসলমানদের পক্ষে সাক্ষী দিতে পারতেন, কিন্তু তিনি সাক্ষী দিলেন না কেন? মুসলমানদের পক্ষে বললেন না কেন? উনারে জিগানোর পরে উনি বলছে আমার দল হারক আরো কিছু হোক, আমি মিথ্যা কথা বলতে পারবো না, কারণ এটা ইসলাম ধর্মের বিধান। ইসলামের বিধান মানতে যাইয়া এই লোকটা নিজের দলের বিপক্ষে সাক্ষী দিল, এই জন্য তার দল হারলেও ইসলাম ধর্ম হারতে পারে না। এমনি হিন্দুরা ডাক দিয়া কই, তাইলে এটা কি বাপদাদার ধর্ম গ্রহণ করলাম, রায় পাইলাম আমরা, হারলো মুসলমান, জিতে গেল ইসলাম ধর্ম, তাইলে ধর্ম পরিবর্তন করে ফেলবো আমরা সবাই। এখন কালিমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার।
নারে তাকবীর, দ্বীন ইসলাম, উলামায়ে হক্কানি।
ওই লোকটা আমানতের খিয়ানত করে নাই, মিথ্যা কথা বলে নাই। ইচ্ছা করলে বলতে পারতেন, কারণ সকল হিন্দুরা জানে এই লোক মিথ্যা কথা বলতে পারে না। এরপরও সুযোগ পাইয়াও তিনি মিথ্যা কথা বললেন না। আল্লাহ কই, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি আল্লাহ নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআম বাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ সবকিছু দেখেন, আল্লাহ সব কিছুই শুনেন, এই জন্য তিনি মিথ্যা কথা বলেন নাই। একটু আমানতের খিয়ানত না করার কারণে, সত্য কথা বলার কারণে ইসলাম ধর্মের বড় ক্ষতি হয়ে গেল না বড় উপকার হইছে? বড় উপকার হইছে। শত বছর দাওয়াত দিয়াও যত মানুষকে মুসলমান বানানো সম্ভব ছিল না, মুহূর্তের একটা আমানতের খিয়ানত না করার কারণে, আমানতের রক্ষা করার কারণে এতগুলি মানুষ কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে। কালিমা পড়ায় কয়, এবার আর মন্দির নয়, এখানে সম্মিলিতভাবে মসজিদ নির্মাণ হবে। সুবহানাল্লাহ।